channel Haque green world. আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুদিন আগে একটা লাইভ টেলিকাস্ট করেছিলাম। আমার চ্যানেলের সঙ্গে খুব বেশি ভিউয়ার্সের আমার ব্যক্তিগতভাবে কোনো পরিচয় তো নেই, কারণ আমরা ছোট ছোট চ্যানেল, আমাদের সংখ্যার দিক দিয়ে সাবস্ক্রাইবার কম। সে যাই হোক, আমি দুদিন আগে একটা লাইভে এসেছিলাম এবং তাতে একটু সাড়া পেয়েছি আপনাদের, তাই উৎসাহ পেয়েই কিন্তু আবার লাইভে আসলাম। আশা করি আগামীতেও আপনারা ঠিক একইভাবে আমার সঙ্গ দেবেন। সেদিনকার বিষয়বস্তু ছিল যে উদ্ভূত পরিস্থিতিতে বর্তমানে যে তীব্র দাবদাহ চলছে, এই অবস্থায় আমরা আমাদের বাগানের গাছগুলোকে কিভাবে পরিচর্যা করব সে নিয়েই একটা আলোচনা করেছিলাম। সত্যি কথা বলতে এই এপ্রিল মাসের 1 তারিখ থেকে যেভাবে তাপমাত্রা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তাতে কিন্তু আমাদের বিশেষ করে ছাদ বাগানীদের ক্ষেত্রে বিশাল একটা সমস্যা দেখা দিয়েছে। যাদের গাছ মাটিতে বসানো আছে তাদের তো তেমন খুব বেশি সমস্যা নেই, কিন্তু যারা আমরা ছাদ বাগানে শখের বাগানগুলো করে থাকি তাদের একটা সমস্যা, কারণ সীমিত মাটিতে গাছগুলো থাকে বলে সীমিত জল পায় এবং সেই জলের অভাবে গাছগুলো প্রায় মৃত্যুর দিকে এগিয়ে যায়। এখন প্রশ্ন হলো, জল আমরা কখন দেব, কিভাবে দেব, কতটা দেব, অন্যান্য পরিচর্যাগুলো ঠিক কিভাবে করব, এই বিষয়টাই নিয়ে আমাদের আলোচনা। একই বিষয় নিয়ে আলোচনা করলেও কিছু সমস্যার সম্মুখীন হয়েছি, কিছু প্রশ্ন পেয়েছি এবং সেটি ব্যক্তিগতভাবে না দিয়ে ব্যক্তিভাবে উত্তর দিলে একজনেরই উপকার হবে, কিন্তু সেটা যদি আমি ইন জেনারেল সবার জন্য বলি তাহলে যারা আমার এই লাইভটা দেখবেন আমার মনে হয় সবারই উপকার হবে। তো যাই হোক, ভূমিকা আমি বড় করছি না, মূল বিষয়ে আসা যাক। এই যে 1 তারিখ থেকে যে উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে তাপমাত্রা এবং উদ্ভূত পরিস্থিতিতে আমরাও তাদের সঙ্গে তাল মিলিয়ে গাছের পক্ষে যেটা ভালো হবে, যেটা করা উচিত আমাদের, সেটাই করব। আমরা চেষ্টা করব আমরা দিনে দুবার জল দেওয়া, তবে সকালবেলা জলটা পর্যাপ্ত পরিমাণ দেব, তবে সন্ধ্যাবেলা জলটা কিন্তু কম দেব। কারণ আপনারা জানেন সকালবেলা জল একটু বেশি হলে সেটা সমস্যা হবে না। কারণ হচ্ছে অ্যাকচুয়ালি গাছ তো সালোক সংশ্লেষ করে দিনের বেলা সূর্যালোক উপস্থিতিতে সালোক সংশ্লেষ করে, গাছের খাবার তৈরি করে এবং গাছের খাবার তৈরি করার জন্য মূল উপাদান অনেকগুলো থাকলেও ইন্টারনাল অনেকগুলো উপাদান আছে, সেদিকে যাচ্ছি না। বাইরে বাইরে যে জিনিসটা সবার পক্ষে বোঝার সুবিধা হবে, যেমন ধরুন আপনার জল এবং সূর্যালোক।
তাহলে সূর্যালোকটা আমরা সারাদিন পাই, জলের কাজে লাগে, তারা খাবার তৈরি করবে, এটাই হচ্ছে বাস্তব জিনিস। সন্ধ্যাবেলা ধরুন আপনি সারাদিন ছিলেন না, সন্ধ্যাবেলা বাড়ি ফিরলেন, গিয়ে দেখলেন গাছটা একেবারে মাটি শুকিয়ে গেছে গাছের, প্রয়োজনের বেশি জলটা দেবেন না টব ভর্তি। কারণ হচ্ছে রাত্রিবেলা অত জলের প্রয়োজন নেই, কারণ শারীরবৃত্তীয় কাজটা তখন কিন্তু খুব একটা হবে না। কাজে অতিরিক্ত জল গাছের উপকারের চাইতে ক্ষতি হয়ে যাক, এটা আপনিও চান না, আমিও চাই না। তাহলে বোঝা গেল বিকালে যদি জল দিতেই হয়, বা সকালে দিয়েছেন তারপরে শুকিয়ে গেছে, তারপরে বিকালে জল দিচ্ছেন, তখনও বলছি জলটা একেবারে টইটুম্বুর করে দেবেন না, এতটুকু জল দেবেন যেটুকু জল পেলে গাছটা সতেজ হয়ে যাবে। এগুলো একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আপনি সকালে জল দিয়েছিলেন, যে কোনো কারণে হোক, দুপুরবেলা দেখছেন গাছে জল নেই, পাতা নুইয়ে গেছে, জল দেবেন না। হ্যাঁ, অনেক বড় বড় ইউটিউবার বলেন দুপুরে জল দেবেন না। আরে জল দেবেন না তো কি, তার মানে বসে বসে অপেক্ষা করতে হবে যে কতক্ষণে এ চা পাতার মতন ডাস্ট হয়ে যাবে হাত দিলে। জল দেবেন, কম দেবেন, অতিরিক্ত জল দেবেন, কম দেবেন। যদি সরিয়ে নিয়ে আসা যায় ছায়াতে সবচাইতে উত্তম। সরাতে যদি না পারেন স্টিল আছে, অল্প দেবেন, জল দেবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটা ঠিকই জলের অভাবে গাছ মরে না, জলের অতিরিক্ত হলেই কিন্তু গাছ বেশিরভাগ মারা যায়, এটা বাস্তব। তারপরেও বলছি যে গাছকে মৃত্যুর দিকে ঠেলে দেবো জলের অভাবে, সেটাও যেন না হয়। আমি কি বলতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছেন। দ্বিতীয়ত, সন্ধ্যাবেলা জলটা দেবেন কম। এবার চলে আসি জলের ব্যাপারে, বুঝে গেলেন। স্নান করার ব্যাপারে আমি দেখেছি অনেকেই বলে আমি সকালবেলা বা বিকালবেলা ঠান্ডা জল দিয়ে স্নান করি। কেন ঠান্ডা জল কেন? দিনের বেলা প্রচুর তাপমাত্রা পেয়েছে গাছ, আপনি ঠান্ডা জল দিলেন সন্ধ্যাবেলা, গাছের টেম্পারেচার যত ডিফারেন্স হবে গাছের সমূহ ক্ষতি হবে। দরকার নেই ঠান্ডা জল, যে জলটা স্বাভাবিক টেম্পারেচার রয়েছে সেই জল দিয়ে আপনি স্নান করাবেন, গাছের পক্ষে উপকার হবে। কারণ জানেন, এই পৃথিবীতে একমাত্র মানুষ উদ্ভূত পরিস্থিতির যে কোনো পরিস্থিতি নিজেকে মানিয়ে নিতে পারে, অ্যাডাপ্টেশন হতে পারে, কিন্তু গাছ অত তাড়াতাড়ি পারে না, গাছ অত তাড়াতাড়ি পারে না। আমি বলছি মানুষের সঙ্গে গাছের সম্পর্ক এমনি ভালোবাসার সম্পর্ক হতে পারে, তবে গঠন শৈলী কিন্তু সম্পূর্ণ আলাদা। আমাদের যে সেলগুলো আছে, আমাদের যে কোষগুলো আছে শরীরে, তার একটাই পর্দা থাকে, সেল মেমব্রেন, কোষ পর্দা। এদের থাকে, গাছে থাকে দুটো, সেল মেমব্রেনের বাইরেও থাকে সেল ওয়াল, কোষ প্রাচীর। আর এই কোষ প্রাচীরটা হচ্ছে মৃত, পুরো, শক্ত। এই জন্য এই গাছগুলো দিনের বেলা যে কোনো টেম্পারেচারে, ঠান্ডা, ঝড়, বৃষ্টি, খরা, যে কোনো পরিস্থিতিতে এরা দাঁড়িয়ে থাকতে পারে। তাহলে তাদের সঙ্গে আমাদের সঙ্গে তুলনা করলে হবে না।
আশা করি বুঝতে পারছেন। চলে আসে খাবারের দিকে। খাবার দেবেন তুলনামূলকভাবে কম। এই সময় গাছ আপনার ফুল দিচ্ছে কি দিচ্ছে না, ফল ভালো হচ্ছে কি হচ্ছে না সেটা চিন্তা করবেন না, গাছকে বাঁচিয়ে রাখাটাই চ্যালেঞ্জ। কাজে গাছকে খাবার দেবেন খুবই সামান্য, রাসায়নিক খাবার দেবেন না এই কথা বলবো না, সামান্য অল্প পরিমাণ দেবেন। গাছের খাবার কম হলে গাছ মারা যাবে না। গাছ ইন্টারনালি একটুখানি দুর্বল হতে পারে, কিন্তু গাছ মারা যাবে না। ওয়েদার ঠিক হলে আপনি খাবারটা ঠিকভাবে দেবেন, রাসায়নিক খাবার দেবেন কম পরিমাণে দেবেন, অর্গানিক হলেও কম দেবেন, একেবারে যেরকম দিচ্ছিলেন স্বাভাবিক পরিস্থিতি সেরকম দেবেন না। খাবারের ব্যাপারটা বুঝে গেলেন। এবার পেস্টিসাইড, ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইডের ব্যাপারটা বলি। প্রয়োজন পড়লে আমাকে ব্যবহার করতে হবে, পরিমাণটা কমিয়ে দিয়ে। যেমন আমরা সপ্তাহে দুবার ব্যবহার করতাম, একবার ব্যবহার করতাম, 15 দিনে একবার ব্যবহার করবো। এমনিতেই এরকম পরিস্থিতিতে পোকামাকড়ের আবির্ভাবটা একটু কমই হয়, তারপরে বলছি যদি প্রয়োজন পড়ে 15 দিনে একবার দেবেন, 10 দিনে একবার দেবেন, সপ্তাহে দুবার দেওয়া দরকার নেই। আর পরিমাণটা যেখানে লিটারে 1 ml দিতাম সেখানে আমি হাফ ml দেবো, যেখানে 2 ml দিতাম সেখানে 1 ml দেবো, এইভাবে দেবেন। আশা করি বোঝাতে পারছি। এইভাবেই করুন, কোনো সমস্যা হলে কথা হবে কমেন্ট বক্সে। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।